আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝেন। বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটাই আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, কারণ কি? আমি আপনাদেরকে যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, নিজেদের খেয়ে মানুষদেরকে দিনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশে চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাহান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। কথা কন, কথা কন। এ দুই কান্দার দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোথাকুতি কোনো জেকের আছে? বাংলাদেশে তো জেকের চলে বসেন বসেন বসে যায়। এখন অবশ্য আর বসেন বসেন জিকির চলতেছে না, তাইরি ফেল তাইরির বন্ধুর কাছে। এখন তাইরির বন্ধু জিকির করতেছে, হেমতেই আল্লাহ হেমতেই আল্লাহ। এ যুবকের আছে না নাই? বলে মুর্শিদ আমার জোরে সাখী মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হেমতেই আল্লাহ হেমতেই আল্লাহ। আমার তো মনে বলে জুতো দিয়ে পিঠে এদের চাপা সোজা করে দেওয়া দরকার। এ কথা বল না কেন? জিকির হলো ফরজ ইবাদত। যেরকম কি ইবাদত? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। জিকির যদি ফরজ হয় রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির চলে। গত তিন দিন আগে দেখলাম একটা বক্তা মঞ্চে ওয়াজ করতেছে, হঠাৎ করে যখন জিকির শুরু করছে ভেতর দিক থেকে একটা মুসল্লি ডাইরেক্ট লাফ দিয়ে উঠে মঞ্চ দৌড়ে এসে বক্তার কাছে এসে চেয়ারের উপরে চড়ে এক লাফ দিয়ে বক্তার ঘাড়ত চড়ছে। এ যুবকেরা কথা বলো না, এ ভিডিও দেখেছো না?
একেবারে ভোক্তার কাঁধের উপর লাফতে চড়ে উপরে ভাত ধরে আর ডিগবাজি দিয়ে বাদুরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে। চিৎকার করে বলেন, এগুলো জিকির না ফাজলেমি? আমার তো মনে বলে এদের এই সমস্ত জিকির দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। যেখানে মুসলমান ধর্মের নাম দিয়ে তারা করতেছে কি, এদের এই সমস্ত ধরাধরি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, আমি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে বড় যদি আল্লাহর কাছে যাওয়া যেত তো মানুষের আগে ভ্যান আল্লাহর কাছে যেত। শোনেন, হাসির জন্য বলিনি, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়, তবে পরিষ্কার করে বলি, এই ভণ্ডদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আসেন মূল কথার দিকে। আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশের ভেতরে গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আল্লাহর জমিনে দিন কায়েম। তাহলে বলেন তো, এই জিকিরের নামে যারা লাফালাফি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? একটু জোরে বলেন, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে কি বিপদ হয়? যাকাত দিলে কি বিপদ হয়? জি, একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না, কিন্তু বাংলাদেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। আমি আপনাদেরকে একটা তথ্য দেই, ভালো করে শোনেন। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
তার কারণ কোরআন বিজয়ের আন্দোলন করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলের মধ্যে বন্দী হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহর কাছে দিন প্রতিষ্ঠার আন্দোলন কতটা প্রিয়, এই জিনিসটা বোঝানোর জন্য ছোট্ট করে একটা ঘটনা আপনাদের মধ্যে বলতে চাই। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে গভীর রজনীতে হানজালা যখন বাসর ঘরে সময় পার করতেছে, ফুলশয্যার যখন রাত পার করতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের মধ্যে বিবিটাকে চাদরের মধ্যে রাখার পরে, বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের ভেতরে। ফরজ গোসলটা আদায় করার জন্য কূপের মধ্য থেকে তিনি পানি উত্তোলন করার পরে শরীরের মধ্যে যখন তিনি পানি ঢেলে দেবেন, এমন সময় তিনি লক্ষ্য করে দেখতে পারেন আবার যেন কে যেন চিৎকার করে বলে, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই হাতের মধ্যে পানি ছিল, গোসলের পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের ভেতরে। বাসর ঘরে যাওয়ার পরে হাতের মধ্যে একটা তরোয়াল নেওয়ার পরে ঘর থেকে বের হয়ে যখন তিনি যুদ্ধের ময়দানে দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে আস্তে করে তার স্ত্রী হাতটা টেনে ধরে স্বামীকে ডাকতে বলে, প্রাণের বিবি, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, ফরজ গোসল বাকি রেখে আপনি কেমনে জিহাদের ময়দানে যাবেন? আগে গোসল করেন, শরীরটা পবিত্র করেন, তারপরে আপনি জিহাদের ময়দানে চলে যান। এমন সময় হানজালা ডাকতে বলে, বিবি রে, আমি যদি এখন গোসল করা শুরু করে দেই, গোসল করতে করতে আমার যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে বিদায় নিল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলে? এমন কথা আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর।
মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর যদি আল্লাহ হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা শোনার পরে হযরত হানজালা হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে উহুদের যুদ্ধের দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যখন ফজর নামাজের আজান হয়ে গেল, তিনি কিন্তু ফজর নামাজ পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, অন্যদিকে ফজর কাজা, জোহর কাজা, আসরের নামাজটাও তিনি কাজা করে ফেললেন। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। এইরকম ভাবে তিনি আসর পরে যখন যুদ্ধ করা শুরু করে দিলেন, কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পিছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের উপরে এমন জোরে আঘাত করেছে, হযরত হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে মাটির মধ্যে পড়ে গেল। ধর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল সাহাবী হানজালা ওই বাসর ঘরের ভেতরে নতুন বউকে রেখে আসার পরে এই জমিনের মধ্য থেকে উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলি। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীদের সত্তর জন সাহাবী এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করতে যাবেন, ওই মদিনায় যাওয়ার পরে উহুদ পাহাড়ের পাদদেশেই কিন্তু লক্ষ্য করে দেখবেন একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে, চতুর্দিক থেকে ওয়ালদা ঘেরাও করে দিয়েছে। একই জায়গার মধ্যে নবীজির সত্তর জন সাহাবীর কবর। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে আমার নবী নিজে হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, ওই মদিনার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞাসা করে বললাম, ভাই এই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পাহাড় এতটা লাল দেখা যায় না, এই যে উহুদ পাহাড় এত লাল সে কেন দেখা যায়? মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, কোন কোন বইয়ের মধ্যে দেখেছি, আমাদের নবী যখন যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে চলে গেছেন, যুদ্ধ করতে করতে পিছন দিক থেকে কাফেরেরা আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে যখন দুই ভাগ হয়ে গেল, এক পাক নবীজির মুখের মধ্যে ঢুকেছে, নবীজির দন্দান মোবারক শাহিদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে ঝরঝর করে যখন রক্ত পড়া শুরু করলেন, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর থরথর করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত নবীর যখন উটের প্রান্তরে পড়েছে, পুরো উট পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর।